প্রায় ৩ দশকের দাম্পত্য জীবনের ইতি টেনে বিচ্ছেদের ঘোষণা দেন a r rahman এর স্ত্রী সায়রা বানু। গেল মঙ্গলবার এই দম্পতির বিচ্ছেদের সিদ্ধান্তের কথা জানান সায়রার আইনজীবী বন্দনা শাহ। এক বিবৃতিতে বলা হয়, বিয়ের বহু বছর পর স্বামী a r rahman এর সঙ্গে বিচ্ছেদের কঠিন সিদ্ধান্ত নিয়েছেন সায়রা বানু। তাদের সম্পর্কের মধ্যে মানসিক চাপের কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন তারা। একে অপরের প্রতি তাদের গভীর ভালোবাসা সত্ত্বেও এই দম্পতি খেয়াল করেছেন তাদের মধ্যে অনেক ব্যবধান, দূরত্ব তৈরি হয়েছে, যা এই মুহূর্তে কোনো পক্ষই পূরণ করতে সক্ষম নয় বলে মনে করছেন তারা। এছাড়া সামাজিক মাধ্যমে আলাদা আলাদা বিবৃতি দিয়ে বিচ্ছেদের খবরটি জানিয়েছেন a r rahman ও সায়রা বানু। এদিকে অস্কার জয়ী এই সুরকারের বিচ্ছেদে বেশ বিস্মিত হয়েছে তার ভক্তকুল। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে ব্যাপক আলোচনা। এই আলোচনার মধ্যেই বাবা মায়ের বিচ্ছেদ প্রসঙ্গে মুখ খুললেন rahman সায়রার ৩ ছেলে মেয়ে। a r rahman এর ছেলে আমিন সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া স্টোরিতে একটি নোট লিখেছেন, আমরা সবাইকে বিনীতভাবে অনুরোধ করছি যে এই সময় আমাদের গোপনীয়তাকে সম্মান করুন। দুই ভাই বোনের মতো মুখ খুলেছেন রহিমাও। বাবা a r rahman এর টুইটের স্ক্রিনশট শেয়ার করে তিনি লিখেছেন, আমাদের আপনাদের প্রার্থনায় রাখুন। সবশেষ আম্বানিদের ছোট ছেলের বিয়ের অনুষ্ঠানে একসঙ্গে দেখা গিয়েছিল a r rahman ও তার স্ত্রী সায়রা বানুকে। তখনও তাদের দেখে মনে হয়নি যে তাদের মধ্যে এতটা মানসিক দূরত্ব তৈরি হয়েছে। ১৯৯৫ সালে সায়রা বানুর সঙ্গে গাঁটছড়া বাঁধেন a r rahman. তাদের ৩ সন্তান। দীর্ঘ ২৯ বছর ধরে এই তারকা দম্পতি একসঙ্গে সংসার করছিল।